এই যে স্থান আমরা দর্শন করছি, এই স্থান শ্রীমন মহাপ্রভুর বিশ্রাম স্থান। এটি গৌড়মণ্ডলী অন্তর্গত অগ্রদ্বীপ, যে অগ্রদ্বীপে শ্রীমন মহাপ্রভু আজ থেকে ষোড়শ শতকের দ্বিতীয় শতকে, এখানে লেখা আছে, দ্বিতীয়বার গৌড় ভ্রমণে পথে তার সঙ্গীকে গোবিন্দ ঘোষকে নিয়ে স্থানে এসেছিলেন।
280।
তো সেই অগ্রদ্বীপের এই অত্যন্ত প্রাচীন শ্রী বিশ্রাম স্থান। আর এই স্থানেই এই অগ্রদ্বীপের যে আরাধ্য দেব শ্রী গোপীনাথ, রাধা গোপীনাথ জিউকে নিয়ে এসে এইখানে স্নান করানো হয়।
মন্দিরটা ভগবানের নামে করেছে।
তো এটি অত্যন্ত প্রাচীন।
পুরানো মন্দির এখন গোপীনাথ বসে আছে, ওখানেও যা কিছু সব অগ্রদ্বীপের ঘোষেদের
আর এখানকার বৃক্ষ দেখছেন, আম বহু পুরনো।
ঘোষেরাই সব।
আমরা কয়েকজন এসেছিলাম দর্শনে। এই স্থান
10 লাখ লোকের মেলা হয়, তিনটি লোকে হ্যান্ডেল করে।
ডেভেলপের অত্যন্ত জরুরি, উন্নতি করা খুবই প্রয়োজন।
হ্যাঁ, এইখানে প্যান্ডেল
হরে কৃষ্ণ।
এসব থাকে না।